আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব Cantonment Public School and College Rangpur একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, এ প্রতিষ্ঠানে তিনজন প্রভাষক, তিনজন সহকারী শিক্ষক পদে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকটে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এবং এই বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ করছে তারা 16 মার্চ 2025। তো দেখেন কি বলছে, প্রভাষক পদে তারা একজন ইংরেজি প্রভাষক, একজন গণিত ও একজন জীববিজ্ঞান প্রভাষক তারা নিয়োগ দিবে এবং বেতন প্রদান করবে নবমতম গ্রেডে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি প্রাপ্ত হতে হবে এবং অন্যান্য সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ আপনাকে থাকতে হবে। এবং 2 নম্বরে যে পদ সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান একজন, এখানে 10তম গ্রেডে বেতন প্রদান করবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক সহ বিএড এবং সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী অনার্স সিজিপিএ থাকতে হবে। এবং সহকারী শিক্ষক কালচারাল নৃত্য একজন লোক এখানে 10তম গ্রেডে বেতন প্রদান করবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কালচারাল বিষয়ে ডিপ্লোমা বা 1 থেকে 2 বছরের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কোনো প্রতিষ্ঠিত কালচারাল সংস্থা বা প্রতিষ্ঠানে ন্যূনতম 3 বছরের শিক্ষাদানে অভিজ্ঞতা থাকতে হবে এবং অভিজ্ঞতা যারা আছেন তাদের ক্ষেত্রে বয়স এখানে শিথিলযোগ্য। এবং এরপরে যে সহকারী শিক্ষক আরবি ও ইসলাম শিক্ষা এখানে একজন নিয়োগ দিবে এবং 10তম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কামিল বা ইসলামিক স্টাডিজ, আরবি, কোরআন ও ইসলাম স্টাডিজ বা হাদিস ও ইসলামিক স্টাডিজ অথবা দাওরাই ও ইসলামিক স্টাডিজ বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী থাকতে হবে এবং কোরআন নুরানি ট্রেনিং প্রাপ্ত ও কোরআনে হাফেজ প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং অভিজ্ঞ সম্পন্ন যারা আছেন তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং সকল প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং প্রাথমিক পর্যায়ে নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিক এবং নিয়োগপ্রাপ্ত সকল অস্থায়ী প্রভাষক ও সহকারী শিক্ষক 2 বছরের জন্য শিক্ষানবিশ হিসেবে থাকবেন। অর্থাৎ প্রথম অবস্থায় 2 বছর আপনি শিক্ষানবিশ অবস্থায় থাকবেন এবং শিক্ষানবিশ সন্তোষভাবে যদি আপনি শেষ করতে পারেন তাহলে শিক্ষানবিশকে পরিচালনা পরিষদের অনুমোদন ক্রমে চাকরিতে আপনাকে নিয়োগ বহাল করবে। এবং প্রার্থীগণ স্বহস্তে লিখিত দরখাস্ত, নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতা বিবরণ সহ অন্যান্য উপযুক্ততা যদি থাকে উল্লেখপূর্বক সকল সনদের সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা পাসপোর্ট আকার 2 কপি সত্যায়িত রঙিন ছবি অধ্যক্ষ Cantonment Public School and College Rangpur এর অনুকূলে 1000 টাকার অফার যোগ্য MICR বা MICR pay order বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সঙ্গে যুক্ত করতে হবে এবং যুক্ত করে নিম্নোক্ত ঠিকানা পাঠাবেন। ঠিকানাটা হলো ঠিকানা পাঠানো হলো, আবেদন পাঠানোর ঠিকানা হলো, আবেদন আপনার জমা দেওয়ার শেষ তারিখ এপ্রিল 13 তারিখ 2025 এবং লিখিত পরীক্ষা হবে এপ্রিল 21 তারিখ 2025 সকাল 11টায় এবং যাতায়াতের জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না। তো আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।